নমস্কার, কিলা আছো হকল? আমরা কিন্তু খুব খারাপ আছি। দেখরায়নি ড্রেনর কালা কালা ফেকে এখানে নাজেহাল, ঘরো উড়ে গন্ধ ঢুকি যায়, সবসময় দরজা জানালা লাগাইয়া রাখতে লাগে। ই সাইডর ফুটপাত বালা আছিল, তে বুঝে কিতার লাগি হ সাইডর লগে বলে সমান করিয়া বানানি অইতো। অউ যে ইটা জাগা দেখরা, ইটা জাগা এখন বর্তমানে যে ভয়েস দিয়ার, ইদিন একারে কালা অইগেছে গিয়া। ই সাইডে থাকি বাইরনি যার না, বাজার হাট করিয়া যেমন ঘরো ঢুকিয়া থাকার ব্যবস্থা ওরকম। ইটা যে আমি ভিডিও করছি, ইটা 2 দিন আগের ভিডিও করছি, 2 দিন পরে কি হালত অইতো পারে আমরার পাড়ার। এইরকম অবস্থা ফেকসেকর মাঝে জীবনযাপন চলিতেছে রূপু সিলেটি। যারা যারা ক্লিক করছো ভিডিওটা, আশা সিলেটি মানুষের ভিডিওটা তোমার তানোর ভালো লাগবো। অসংখ্য ধন্যবাদ ক্লিক করার লাগি, স্কিপ করি যাইও না। ইনো ফিটা অই গেছে, যদি আশেপাশে থাকো কেউ আই যিও, বকফুল ফিটা আর বিরন চাউলর গুঁড়া করিয়া যেন একটা পাটি সাপটা অয়, ওটা আমার পতিদেবে কিনিয়া আনছইন। সবজি পাতি যতটুকু আতর সামনে পাইছইন পতিদেবে কিনিয়া আনছইন, মাছও কিনিয়া আনছইন। ইটা বৃহস্পতিবারের ভিডিও। ফুলকপি দি বাউশ মাছর ঝুল করা অইতো। আর অইলাম গিয়া আমি মানে মাছ যে আনছইন, পতিদেবরে জিকানিত আইছি, ই মাছটা কি কি প্রসেসে তাইন খাইতে পছন্দ করবা, সেই প্রসেসে আমি রান্দার চেষ্টা করমু। ইনোর মধ্যে আমার পুত্রধন স্কুলো যাইতা পারছইন না, রাস্তাঘাট একেবারে বেহাল, মানে গেলে জুতা উতা একেবারে কালা অইযাইবো, বাচ্চা মানুষ তো, এর লাগি আর দিছি না। তো ইনোর মধ্যে আমি পিয়াইজ কুচি কুচি করি কাটিয়া রান্না করতাম। তবে কিতা অয়, আমি শরীরটা বেশি সুস্থ না থাকার লিগিয়া আমি একদিনে একটা ভিডিও দিতে পারছি না। আমি গত 2 দিন এমনিতেই ভিডিও দিছি না, 2 দিনের ভিডিও একখানো করিয়া ভিডিওটা দিয়ার। তো ইটা বৃহস্পতিবারের ভিডিও, ফুলকপি কাটছি আর আলু আর এখানো একটু পিয়াইজ দিছি, দিয়া বাজিলিয়ার বাজিয়া ফুলকপির তরকারি করতাম। তো ফুলকপির তরকারি করিয়া খাওয়া দাওয়া করি সুন্দর মতো দিন কাটাই, ফেকর গন্ধ লইয়া। দরজা লাগাই দিলে আবার পাওয়া যায় না। ঠাকুর ঘরো যখন আমি ঠাকুর পূজা দেখা দেওয়ার যাই, এমনিতেই তো আমি হয় ধূপ কাঠি নইলে তারপরে ধুনা জ্বালাই দেই, আর অখন তো আরও আগে জ্বালাইয়া রাখি দেই। ইনোর মাঝে পিয়াইজ, কাঁচামরিচ, টমেটো দিয়া বাউশ মাছ আর কয়টা চাপিলা মাছ ভাজা করছি। কইলাম চাপিলা মাছ যখন ফ্রিজো তুলিয়া রাখতাম, আমানত কোনো জিনিস রাখতে নাই, আনলে কি রান্না করলে একটু খেয়ে একটু খাইয়া রাখতে লাগে। তো এর লাগিয়া চাপিলা মাছটা ফ্রিজো রাখার আগে কইলাম দুই তিন খণ্ড তারারে ভাজা করিলাই। ইনো ফুলকপি তরকারি আমি রান্না করিলি আর হলুদ দিয়া বাজিয়ার, বাজিয়া এরপরে তো ভাজা সুন্দর মতো অই গেলে গিয়া তারপরে অন্য দেয়ার মশলা উশলা দিমু। এদিকে কুকারেও সিটি মারি দিতরা, ভাত অই গেছে। গ্যাস বন্ধ করিয়া রাখছি। তো ওরকম করিয়া পুরা দিনটা কাটাইছি, কিন্তু আমি দিনটা আর শেয়ার করতে পারছি না তোমার তানোর লগে। এরপরে আমি শুক্রবারের ভিডিওটা তোমার তানোর লগে শেয়ার করি। তো ইনোর মাঝে তো খাইলাম না নি মাছর তরকারি। আর শুক্রবারে আমি তো আরক দিন ফানিলাউর ভিডিও বানাইছিলাম যে মাছর মাথা দিয়া আমরা সিলেটি অকলে ফানিলাউ খুব বেশি খাইন, আর নিরামিষর মধ্যে সবজি, সব ধরনের সবজি লাইপাতা উইপাতা দিয়া মুগ ডাইল দিয়া ফানিলাউর ডাইল খাইন। তো আজকে আমি ওই ফানিলাউর ডাইলটা তোমার লগে শেয়ার করমু। তো ইনোর মাঝে ফুলকপি তরকারি, তো বাউশ মাছ দিয়া ফুলকপির তরকারির ঝুল ধনিয়া পাতা দিয়া খুব বেশি আমরা সিলেটি অকলে খাইন, এর লাগি আমিও রান্ধি লইলাম। মাঝখানো টমেটো দুই টুকরা কাটিয়া দিছি।
এখন দেখাই তোমার তানে আমার ফতর অবস্থা। তুমি তাইন হয়তো কেউ গিন্নাইও না, খালা মনে করিলিও আরি। এই হালত ধরছে আমরার রাস্তা। ও দেখরায়নি ড্রেন ঠিক ঘর থাকি বাইর অইয়া ও যে রাস্তা যাইবার লাগি খাটর টুকরা দেওয়া অইছে, এই পজিশন চলের, বাচ্চা কাচ্চা কেউ বাইর অইতে পারে না। সেদিন প্রথম যে সময় ভিডিও দেখাইছিলাম, আমার রনকরে দেখাইছিলাম, বিল্লর বাসাত গেছে। এরপরের দিন থাকি আর বাইরনি টোটালি বন্ধ। ওই তখন ফুটপাতে দিকে সাইকেল লইয়া মানুষে যায়, বাইক উইক লইয়া কোনো রকম টুক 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 করিয়া যায় লাগে, টুকটুক কোনো রকম চলের। তো ওরকম চলের। আর এদিকে কিতা অইছে জানো নি, আমার খাফরেঙ্গা মরিচ তো দুঃখ তোমার তাহলে সবার লগে আমি সব দিন শেয়ার করি। ওই যে খাফরেঙ্গা মরিচ এত বেশি আকারে ধরছে, আর ও তো কলি বাইরনির ঠিক আগ মুহূর্তে সবটি পড়ি যায়। ওই দেখো নিচে ওইটা প্রচুর পড়ছে। আমি দুই একটা দেখাই আর মানে ঝাড়ু দিয়া ফালাইতে লাগে ওই রকম খাফরেঙ্গা মরিচ। আমি কইছিলাম না নি, যতটুকু ফুল ধরছে অতটুকু যদি খাফরেঙ্গা মরিচ অইতো, খাইতে খাইতে শেষ করতে পারলাম না অইলে। এর মধ্যে মিঠা লাউ দুই খণ্ড ধরছে, পাতা দেখরায়নি নেতাই গেছে। আমি গাছর গুড়ি জল দিয়া না, গাছর গুড়ি থই গেছে শামুক, আর শামুকে ঠান্ডা পাইয়া টাইলসর টুকরা দি ঢাকিয়া রাখছে, ছায়া পড়ে তো ঠান্ডা পাইয়া। আর যেমন শামুক এগুন কই থাকি যে আইলো আমি চিন্তা করি পাই না, অত ছাদর উপরে অত উঁচার মধ্যে শামুক আইলো কিলা। তো এই শামুক ইটাই মানে সকাল সন্ধ্যা যে সময় যাই আমার একটাউ কাজ শামুক মারো অভিযান চালাই সব সময়। শামুক ইটা কিতা জানো নি, ছোটো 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 দেখলে শরীরও আমার বেতালা বিক বিক করে মানে। তো ইনো ফুল গাছও ফুল উল ধরছে, আর মাটি পাইয়ার না তো, তো আজকে একটু মাটির ব্যবস্থা করছিলাম, মানে পুরানা পুরানা ইয়ো টবর মধ্যে মাটি আসলো। তারপরে আমার একটা শিম গাছ রইছিলাম, শিম গাছটা তো মরি গেছে, তো এটার মধ্যে বস্তার মধ্যে আধা বস্তা মাটি আসলো, ওটাই সবটি সন্ধ্যাবেলা দিমু, দিনের বেলা দিন ছোটো নানি, আর আমি আইয়া ঠিক মতো দিতে পারি না। তো কই রান্দা বাড়া করিয়া ঠিক মতো প্রতিদেবে বাজার করছেন, তানরে খাওয়াই দেই। আর এখানের মধ্যে ওই তো শুক্রবারের এটা ভিডিও, আজকে তো নিরামিষ আমরা শুক্রবারে খাইতে। পানিলাউ কাটি লাইছি, ছোটোখাটোর একটা সম্বাস দিলাইছি, তেলর মধ্যে দিলাইছি পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনা মরিচ। এদিকে মুগ ডাইল ভিজাইয়া রাখছি 2-3 ঘন্টা আগে। আর লাউর লগে দিতাম গাজর আর টমেটো কাটিয়া রাখছি, আরও কিছু সবজি দিমু। আর এখানের মধ্যে মুগ ডাইল দিলাইছি। আর কিতা সবজি দিছি, মিঠা লাউ একটু দিছি, অল্প ইতা মিঠা লাউ দিছি আর কোয়াশ দিছি, টমেটো, গাজর, পানিলাউ আর মুগ ডাইল দিয়া অখন রান্না করি। আর তখন একটু মশলা দিলাইমু, গুঁড়া মশলা, যেমন হলুদ, ওই জিরার গুঁড়া, ওই মরিচর গুঁড়া সামান্য দিমু। মানে এই ডাইলটাও তো, ডাইল তো হলুদ হলুদই থাকে, লালটি কালার অইতো না, না, নামে মরিচর গুঁড়া দিছি, গোলমরিচর গুঁড়া নাই, থাকলে দিলাইলাম, অইলে মরিচর গুঁড়া চুয়াইলাম না অইলে। আরও বাকি যে সবজি ওটাইন কাটছি, এটাইনও দিলাইলাম। আর এদিকে কাঁচা লঙ্কা ফুরাই গেছে, শেষ অই গেছে কইন্যা আমরার সিলেটি অকলে, কিন্তু আমার আই যায় মুখো, আজকে বহুত প্রোগ্রাম করি বইছি, কইছি শেষ অই গেছে, কখনো বলবো না, কইমু ফুরাই গেছে। তো আমার ঘরো কাঁচা মরিচ ফুরাই গেছে, মানে প্যাকেটর নিচে আরি পড়ি রইছে। ওই দেখরায়নি আমি যে কইছি আমার মিঠা লাউর অভিযান চালাই, অখন রৌদ্র খাওয়াইলাম এই গুড়িটার মধ্যে, যত মাটি আসলো, শামুকালা, এটা সবটি সরাইছি। 2 লিটারের বোতল একটা দিয়া জল লইছি, লইয়া আইছি না আমি মরিচ নেবাত। আর এদিকে গ্যাসর চুলা কমাইয়া আইছি। আর ঘন ঘন ডাইলটা ঘন ঘন নানি, সবজিটাও ঘন ঘন নিচে ধরিলিবো, অউ একটাও চিন্তা। আইছি যখন কই দুই তিনটা গাছর মাঝে জল দিয়া যাই, আজকে সকালবেলা জল দেওয়া অইছে না। আর এদিকে মরিচ, কাঁচা মরিচ কইছলাম নানি, নাইর বর, হাতর বর রাখছি। তো আজকে ফুরাই গেছে, আইছি চাইর পাঁচটা কাঁচা মরিচ দিতাম, শুকনা মরিচও দিছি, একটু আদা বাটাও দিমু। আর কাঁচা মরিচ তো কেউ খায় না, আমার পতিদেবে গন্ধ লাগে তান, আর আমি খাই, তো চাইর পাঁচটাই অইযিবো। কাঁচা মরিচও নিলাম গিয়া। আর এদিকে স্বর্ণমল্লিকা গাছের আনি সবটি, দুইটা গাছ, দুইটা টবর মধ্যে গাছ আছে, সবটি কলি দের। আমি কইয়ার, স্বর্ণমল্লিকারে কইয়ার, অখন তো তুমি তাইনও ভরসা, শীতর সিজনে ঠাকুররে ফুল দিতাম, হয় কিনিয়া ফুল আনতাম, কারণ গেন্ডা ফুল তো লাগাইছি না, মাটির অভাবে আমি লাগাইতে পারছি না। আর চন্দ্রমল্লিকা ফুটবো ওটাইনও দিমু, আর কিনিয়া আনিয়ে দিমু। তবে দুইটা গাছের যদি ঠিক মতো যত্ন করা হয়, চন্দ্রমল্লিকা প্রচুর আকারে ফুটে। যেমন ফুল কিনিয়া দিতে অইলে যেমন শখ করিয়া আনি কিনিয়া দিবা, ঠাকুরর অভাব অইতো নায় ফুলে, চন্দ্রমল্লিকা দেওয়া যায়। তো প্রচুর আকারে কলি দিছে, এখন তারারও সেবা যত্ন শুরু করতাম। তো আগে তো দিছলাম লাউর ডাইলর মাঝে ছোটোখাটো সম্বাস, এখন ঘির মধ্যে একটু আবার পাঁচফোড়ন আর তেজপাতা, শুকনা মরিচ দিয়া, ঘি দিয়া আর একটা সম্বাস দিলাম আর ধনিয়া পাতা দিলাম। তবে এই লাউর ডাইলটা খাইতে দুর্দান্ত অইছিল, খুব বেশি স্বাদ অইছিল খাইতে। আগে যেন আমি খাইতাম না, আর এখন আমার এরকম নিরামিষ আর লাউর ডাইল খাইতেও ভালা লাগে। ফরাস বিচি দিয়েও আমরা সিলেটি অকলে খুব বেশি পানি লাউর ডাইল খাইন, কিন্তু এখনো ফরাস বিচি বাজারো বার অইছে না তো, এর লাগি মুগ ডাইল দি খাই। আর ফরাস বিচি বাইরনের পরে আর মুগ ডাইলটা অটো করি দিমু, খালি ফরাস বিচি দি খাইমু। আর এরপরে যেন পানিলাউ তো এমনিতেই পেটর লাগি খুবই ভালো। মানুষে চৈত্র মাসও কয় পানিলাউ খাইন না, কিন্তু চৈত্র মাসও যদি তুমি পানিলাউ খাও, পানিলাউ আর কুয়াশ এই দুইটা সবজির কোনো ধরনর প্রবলেম হয় না। এমনকি পেঁপে খাইলেও বহু মানুষর দেখছি অ্যালার্জির প্রবলেম হয়, পেঁপের যে একটা কষ থাকে, বহুত প্রবলেম হয়, কিন্তু কুয়াশ আর পানিলাউ এই দুইটা জিনিসর কোনো প্রবলেম হয় না। একারে 6 মাসর বাচ্চারে যেরকম তুমি সিদ্ধ করি খাওয়াইতে পারবায়, আর একদম বয়স্ক মানুষে মানে ডাইরেক্ট গিলিলিতো, তারারেও তুমি পানিলাউ খাওয়াইতে পারবায়। এই যে এখন থাল, এটা অইলো গিয়া আমার থাল। খাবারটা রেডি করছি, ভাত অল্প লইছি, বেশি আকারে ডাইল লইছি, লাউর ডাইল আর সয়াবিন খালি লইছি, জুল লইছি না, আলু লইছি না, লেবু এক পিস লইছি আর দুই পিস পাপড়রে ফুড়ি লিছি, বাজছি না। বাজলে জানানি তেল মানে খাইতে আমার ভাল লাগে না, তেলটা যতটুকু কম খাই ভাল লাগে। তো আজকে এটা তোরে ফুরাই লিছি। আর আমার পতিদেবে খাবার লইয়া গেছইন না, পাপড় আমার আতো রই গেছে, ওই পাপড়টাও তানরে দিয়া আইছে। তো কিতা হয় জানো নি, আমার ভিডিওটা যদি তোমার ভালো লাগে একটা লাইক করিও, কমেন্ট করিও, শেয়ার করিও আত্মীয় স্বজন বন্ধু বান্ধবর কাছে।
আমার চ্যানেলের লাগে খুব বেশি ভালো হইবা। আর যখন তুমি দেন আমার যারা ভিউয়ার্স আছো ডেইলি দিন দেখো, আমার খুব বেশি নাই, তবে যে কয়জনে দেখো অসংখ্য ধন্যবাদ। আপনারা যখন দেখবা তখন একটা লাইক করা যাওয়ার পরে একটা হাইপ উঠে, HYPE লেখা উঠে, ওটা দুইবার টাচ করবা, আমার চ্যানেলের লাগে খুব বেশি ভালো হয়। তারপরে কি হয়েছে, ওই যে কইছিলাম না দিনের বেলা ঠিক মতো বাজার করছেন, ঠিক মতো রান্না বাড়া করিয়া দিলে যদি দৌড়ঝাঁপ করার থাকি পারতাম না ঠিক মতো রান্না করতে, ফটি লাগাইয়া রাঁধতে সময় লাগে বুঝছো। নিরামিষ হইলে প্রচণ্ড স্বাদ হইলে খাইবা, নাইলে খাইতা না। আর আজকে শুক্রবার খানিও অর্ডার করতে পারতে না, ওটা মাথাত রাখি আমি আর গাছের গুড়িতে আইছি না। কিন্তু আমার জানটা লটকাইল থাকে আমার চাদর উপরে, যেও একটা দুইটা গাছ আমার এটা তো আই দিতে লাগে। তো এখানে আইয়া গাছও যে জল দিছিলাম না, সবটি গাছও জল দিছি, সবটি গাছের গুড়ির মধ্যে মাটি দিছি। তা আমি আর ক্যামেরা করছি না, আমি প্রায় 1.5 ঘন্টা আগে ছাদর উপরে আইছি, বিকাল থাকতে ভাত খাইয়েও আমি আইছি। আর এখন তো দেখায় রাত্রে হয়ে গেছে, এত বেশি কাজ করছি। আমার রাহুল আইসে, আইয়া দেখছে মানে আমি ঘামে একদম নাজেহাল হয়ে গেছি, চাদর উপর ঝাড়ু দিছি। ও দেখো তাই না খলি দিলাইছেন, তানরেও আইয়া একটু মাটি দিছি। খলি দেখিয়েও কইলাম ও শোনা তুমি খলি দেখাইলিছো, তোমারে তো মাটি না দিয়ে আমি পারিয়া না। তার নিচেও একটু মাটি দিলাম, জল দিলাম, দিয়া আর ওটা যে করছি না নি। ও এরপরে রাহুল আইছে, আইয়া কর মাম্মা তুমি থাকো, ইয় তোমার দিতে লাগতো না জল, আমি জল দিব। ওই দেখো চাদর উপর ভাসিয়া যার জলে। এরপরে রাহুলে আরও জল দেয়, কয় কিতা চাদর উপরটা জল দিলে ঠান্ডা হয়ে যাব। আমি ঠান্ডা তো এমনিতেই আস্তে আস্তে ঠান্ডার সিজন I যায়। তো আমার রাহুলেও গিয়া প্রচুর আকারে সাহায্য করছে, সবটি গাছও জল দেওয়া হে সাহায্য করছে। আর দিনের বেলা কি তো হয়, সকালবেলা তো অত খাক রবে আমি ঘুম থেকে উঠি না, আর আমি যখন উঠি তখন সূর্য মামা একদম সেই রেঞ্জে তাই না একদম হাই লেভেলে থাকেন, তখন আর জল দেওয়া যায় না। এত অল্প অল্প মাটির মধ্যে নানি মাটিটা গরম হয়ে গেলে জল দিলাম গাছ যদি মরি যায়। ওটাও আমার শিম গাছ দুইটা কত না শিম খাইলাম হইলে শিম গাছটাও মরে গেছে, লাউ গাছেও লাউ ধরছে, এখন শামুক হয়ে গেছে। শামুকরে তাড়ানির লাগিয়া কতটা করি। আর এরপরে আমার রাহুলে কিতা করলো, গুগলও সার্চ করলো যে শামুক গাছের নিচে আই গেলে কিতা করতে লাগে। তো এখান থেকে ইয়ে আইছে যে কিতা কয় রসুন পেস্ট করিয়া রসুনের জল দিলেইলে রসুনের গন্ধ তারা সহ্য হয় না। তারপরে আরও দিছে, আরও অপশন আসলো, তো হি অপশন এটাই আমি আর কিছু ব্যবহার করছি না। ওই যে বিয়ার আছে যে ওই বিয়ার বলে কিনারও একটা বাটির মধ্যে রাখি দিলে সবটি শামুক বিয়ারের গন্ধে আই যাব। তো আমি গামতে গামতে নাই, আমার ফুলায় আমার গামা দেখিয়া পরে উফরে আইয়া আমারে সাহায্য করছে। তো গত কালকে রাত্রে আমি ফুলকপি তরকারি যেদিন খাইছিলাম বৃহস্পতিবারের রাত্রে 11টার সময় আমি গিয়া দেখি কিতা জানো নি, শামুক সরাইয়া আই কতটা মারিয়াই, এরপরে ঘন্টাখানেক পরে যদি আবার যাই গিয়া দেখি আবার সেই তালে শামুক কইতে কি আই. আর এটা শামুকের সাইজ কিতা ছোটো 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 শামুক। এরপরে কিতা করছি জানো নি, রাত্রে 11টার সময় আমি আর রাহুলের পাপা গেছি, গিয়া প্রচুর আকারে শামুক মারছি। আবার আইয়া দুইটা রসুন রে ইয়ে করছে, পেস্ট করছে, করিয়া রাত্রে 11টার সময় দিছি। সকালে গিয়া দেখি না শামুক বেশি না, দুই চারটা আছে। এইটাই তোরে আবার মারছি, মাটি আবার সরাইয়া একদম গাছের জল বার করে লিছি। এরপরে আবার গাছের জল সন্ধ্যার সময় গিয়া মাটি দিছি, মানে ইটা ক্লান্ত লাগে না নি, দেখবা অত রান্না বাড়া করে খাওয়া দাওয়া করিয়া এরপরে গেলায়, ই তো ক্ষুধার লাগলো খাইলায়, আর এরপরে দেখবায় ভরা পেটে খুব বেশি কাজ করা যায় না। ইটা অইলো গিয়া কিতা গাছ, কাঞ্চন ফুলের গাছ। তো এইখানে কোকোপিটের মধ্যে গাছটা অইছে। এরপরে কিতা করলাম, আমি বেলকনিত আনতাম তো ই টবটা, ই টবটা আমরা না, আমরা নিচর ঘরর কাকিমণির, তান কাছ থাকি আমি আনছি। আর ইটা একদম মাটিয়ে ভরাইল আছলো, আর বেলকনিত আনতাম, বেলকনিত তো আর অত মাটিয়ে ভরাইল ইটা আনা যাইতো না, ইটা আগে ধুইলাম বালা করি পরিষ্কার করি, ধুইয়া অখন আনিলিছি, তাইন অনর মাঝে অইবা কাফরেঙ্গা মরিচর
ऐसे पकड़ना है, ऐसे ये सब करना है। पहले हमें इसे रखना है, ऐसे करना है, ये।
রাহুল আমার লগে লগে সবতাত থাকে। ইখানো আইয়া আমি একটা রসুন আমি ওরকম করছি ছুরি দিয়া, এরপরে হেও কইলো আমিও করতাম। তারপরে রসুনটা বাইর করিয়া পেস্ট করি, পেস্ট করিয়া মানে অখন আমার আর ইচ্ছা যার না উপরে গিয়া যে কাজ করতাম। দেখবা মাটি উটি যদি বাইর করো, ইটা জরুরিটা ঝাড়াঝাড়ি করি ফালাইলায়, এরপরে গাছর গুড়িয়ে গুড়িয়ে সবটি নিয়া দিলায়, সবটি ছাদর উপর সবটি টব সরাইয়া সরাইয়া, ইট সরাইয়া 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 সবটি, মানে পুরা ছাদর উপরটা ঝাড়ু দিছি। ইটা সবটা করিয়া যেমন আমার কোমর ভাঙ্গি যার বেদনায়, বিশ্বাস করো। আর ওই যে গাছ উছ কিতা হয় জানো নি, আমরা সিলেটি অকলে একটা শিলকও কইন, কায়া দেখলে মায়া। ইটা মানুষর ক্ষেত্রেও হয়, গাছের ক্ষেত্রেও হয়। তুমি যদি কোনো বাচ্চারে দেখো না, তার প্রতি কোনো মায়া থাকতো না। আর ওইটা একটা বাচ্চারে যদি দেখিলাও, তার হাসি, কান্না, খেলাধুলা সব কিছু দেখিলাও, ওই তোমার মায়া জন্মি দিব। চাই ইটা নিজের বাচ্চা হোক, চাই পরর বাচ্চা হোক। সেম গাছপালা, গাছপালা অতদিন আমি রইছি না, কোনো ব্যাপার না, কিন্তু অখন রইছি, এত মায়া। তো আজকের মতো টাটা।